হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে। ভিডিওর উপরের থাম্বনেল পিকচার দেখে আপনারা হয়তোবা কিছুটা বুঝতে পেরেছেন আজকের এই ভ্লগটিও ঐতিহাসিক কিছু নিদর্শন নিয়ে, যা ইতিহাসের সত্যতা যাচাইয়ে ক্ষুদ্র ক্ষুদ্র প্রমাণ অনুসারে বিবেচনা করা হয়। কথা বলতে বলতে তো ভুলে গিয়েছিলাম, আজকের এই ভ্লগটি শুরু করেছিলাম সিরাজগঞ্জের পিপলবাড়িয়া একটি এলাকা থেকে। তো আমাদের এই যাত্রার সঙ্গী হয়েছিল অনেকেই, আমরা সবাই একটি পরিবার। এছাড়া আমাদের এই যাত্রার মেন গন্তব্যস্থল হচ্ছে শ্রী ভবানীপুর মন্দিরে। এই ভবানীপুর মন্দিরটি হচ্ছে বগুড়া জেলার শেরপুর থানার ভিতরে। আর আমরা মূলত এই যাত্রা করছিলাম একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে। সেই উদ্দেশ্যটি হচ্ছে আমার ছোট্ট তাত্তা আরাধ্যা, ওকে কেন্দ্র করে এই ভবানীপুর মন্দিরে একটি মানত করা হয়েছিল। সেই মানত সম্পন্ন করার উদ্দেশ্যেই আজকে আমাদের এই যাত্রা। তো যেতে যেতে আমরা চিন্তা করলাম ছোট্ট একটি ব্রেক নিয়ে নেই, যেহেতু আমরা অনেক সময় ধরেই যাত্রা করছিলাম। যাত্রা বিরতি শেষ করে আমাদের গাড়ির চাকা ছুটতে শুরু করলো সেই ভবানীপুরের উদ্দেশ্যে। এছাড়া প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে নিজেকে কোথায় যেন হারিয়ে ফেলেছিলাম। ইতিমধ্যেই আমরা চলে এসেছি সেই ভবানীপুর মন্দিরের সামনে। এসেই দেখি বিশাল এক বটগাছ। বটগাছ বললে ভুল হবে, বটগাছ আকৃতির বিশাল এক নিম গাছ। এত বড় নিম গাছ সচরাচর দেখা যায় না বললেই চলে। বর্তমানে এটি এই ভবানীপুর মন্দিরের মেন গেট। তো আমরা আর দেরি না করেই মন্দিরের ভিতরে প্রবেশ করি এবং আশপাশটা খুব মনোযোগ সহকারে ঘুরে দেখি। যদিও আমার এই ভবানীপুর মন্দিরে আগেও একবার আসা হয়েছে, এই নিয়ে দুইবার আসা পড়ল। গতবারের মতো এবারও কেন যেন মন্দিরের ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গেই শরীরের উপর কোথা থেকে পবিত্রতা এসে ভর করছিল।
ভিউয়ার্স, আপনার কি বলতে পারছেন এটা কি গাছ? এটা হচ্ছে বেল গাছ। দেখলাম পাতার সংখ্যা থেকে বেলের সংখ্যাই মনে হয় বেশি। তো ভিউয়ার্স, এখন আসা যাক আমাদের মেন উদ্দেশ্য, যে উদ্দেশ্য নিয়ে আমরা এই মন্দিরে গমন করেছি। সেই উদ্দেশ্যটি হচ্ছে ডাল, চাল এবং সবজির মিশ্রণে খিচুড়ি তৈরি করে সেই প্রসাদ প্রতিটি ভক্তের মাঝে বিলিয়ে দেওয়া। তো ইতিমধ্যেই আমরা আমাদের রান্নার জায়গা নির্ধারণ করে ফেলেছি, তাই আর দেরি না করে খুব তাড়াতাড়ি রান্নার কাজবাজ শুরু করে দেওয়া হয়েছিল। ভিউয়ার্স, আসুন রান্নার কাজবাজ হতে হতে মন্দিরের আশপাশটা একটু ভালো করে ঘুরে দেখি, সাথে আপনাদেরও একটু দেখার সুযোগ করে দেই। আপনারা যদি এই মন্দিরে আসতে চান তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। আপনি চাইলে প্রসাদ তৈরির সমস্ত বাজার করে এই মন্দিরের কমিটির লোকজনের কাছে দিতে পারেন, যেটা আমরা না করে নিজেরাই প্রসাদ তৈরির কাজে লেগে পড়েছিলাম। এখন আসা যাক এই মন্দিরের কিছু ইতিহাস নিয়ে। এখানকার স্থানীয় লোকমুখে জানা গিয়েছে এই ভবানী মন্দির মূলত ৫০০০ বছরেরও পুরানো একটি মন্দির। কথিত রয়েছে কালিকা পুরাণ অনুসারে দক্ষযজ্ঞে দেবী সতী স্বামী নিন্দা সহ্য না করতে পেরে দেহত্যাগ করেন। সতীর প্রাণহীন দেহ নিয়ে দেবাদিদেব অর্থাৎ মহাদেব প্রলয় নৃত্য শুরু করেন। সেই মহাপ্রলয় নৃত্য ক্ষেত্রে বিশ্ব ব্রহ্মাণ্ড রক্ষা ক্ষেত্রে স্বয়ং বিষ্ণু সুদর্শন চক্র দ্বারা সতীর প্রাণহীন দেহ ৫১ খণ্ডে বিভক্ত করেন। সেই সমস্ত দেহখণ্ড বিশ্বের বিভিন্ন প্রান্তে পতিত হলে ৫১টি পীঠ স্থানের উদ্ভব ঘটে। সেই ৫১ খণ্ডের একটি খণ্ড অর্থাৎ দেবীর বাম পাঁজর এই ভবানীপুরেই পতিত হয়েছিল, আর সেখান থেকেই মূলত এই ভবানীপুর মন্দিরের উৎপত্তি। এই যে যেই কক্ষগুলো দেখতে পাচ্ছেন, এই প্রতিটি কক্ষেই একটি করে শিবলিঙ্গ ছিল, কিন্তু কালের বিবর্তনে এই শিবলিঙ্গগুলো কোথায় যেন বিলীন হয়ে গিয়েছে। দেখলাম তুলনামূলকভাবে খুবই স্বল্প পরিমাণে এই শিবলিঙ্গগুলো রয়েছে। চলুন আমরা একটু এই পরিত্যক্ত ভূতুড়ে ভবনের ভিতর প্রবেশ করে দেখি।
ভিতরে প্রবেশের পরে কেমন যেন একটা ভয় ভয় কাজ করছিল। নিমিষের মধ্যেই শরীরের লোম দাঁড়িয়ে গিয়েছিল, আর কে যেন পিছন থেকে ইতিহাসের কথা বারবার মনে করিয়ে দিচ্ছিল।
ভিউয়ার্স, এই যে শত শত বছরের পুরানো বিল্ডিংগুলো এখন দেখতে পাচ্ছেন, আমারই কেমন যেন গা ছমছমিয়ে আসছে, কেমন এক যেন একটা ভয় লাগছে। এগুলোই দেখে আসলে বোঝা যায় এগুলো আমাদের ইতিহাসকে কতটা জাঁকজমক করে তুলেছিল। তো যাই হোক, আপনারা সঙ্গেই থাকুন, দেখতে থাকুন।
আমরা ওই বিল্ডিংয়েরই পাশের একটি কক্ষে প্রবেশ করি। সেখানে গিয়ে আমরা মহাদেবের বেশ কিছু শিব মূর্তি অর্থাৎ বেশ কিছু শিবলিঙ্গ দেখতে পেলাম।
ভিউয়ার্স, আমার পিছনে বেশ কিছু মূর্তি দেখা যাচ্ছে, এগুলো সবই হচ্ছে শিবলিঙ্গ। আর সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার যেটা, সেটা এখন দেখাচ্ছি। এই যে শিবলিঙ্গগুলো দেখছেন, এগুলো একটা সময় ঠিক মাটির নিচে ডেবে গিয়েছিল, সেগুলো পুনরায় আবার উদ্ধার করে উপরে তুলে আনা হয়েছে। যেমন এই যে আমার পিছনে একটা শিবলিঙ্গ আছে, এই যে একটু ভালো করে দেখাচ্ছি। এই যে শিবলিঙ্গটা এখনো মাটির নিচে, মানে মাটির নিচে আপনা আপনি ডেবে গেছে। তো এইগুলো এভাবে ডেবে গিয়েছিল, কিন্তু সেগুলো পুনরায় উদ্ধার করে আবারও উপরে আনা হয়েছে। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন।
আপনাদের বোঝার স্বার্থে একটু জুম করে দেখাই। আমরা পাশের আরও একটি মন্দিরে প্রবেশ করলাম। ভিউয়ার্স, আপনারা একটু ভালো করে দেখুন সেই আগের যুগের ওয়ালের ডিজাইনগুলো দেখতে কেমন ছিল।
ভিউয়ার্স, আমরা এখন ভবানীপুরের মেন মন্দিরে প্রবেশ করছি। আসুন মা ভবানীর মূর্তিটি একবার দর্শন করে নেই। আর এই যে এখন যে জিনিসটি দেখতে পাচ্ছেন, এটা হয়তোবা অনেকের কাছে চেনা, আবার হতে পারে অনেকের কাছে অচেনা। এখানেই মূলত পাঠা বলি দেওয়া হয়ে থাকে, আর পাঠার রক্তগুলো এই নালা দিয়েই নির্দিষ্ট একটি স্থানে জমা হয়।
ভিউয়ার্স, সামনে রয়েছে সেই শাখারি পুকুর, যেই পুকুরকে কেন্দ্র করে রয়েছে মানুষের হাজারো কৌতূহল। চলুন এখন সেই পুকুরটাও ঘুরে আসি।
ইতিহাসের পাতার দিকে নজর দিলে দেখা যাবে এই পুকুরকে কেন্দ্র করে রয়েছে বিশাল এক ইতিহাস। দেবী অপর্ণা ভবানীপুরের জঙ্গল ঘেরা এই মন্দিরের উত্তর পাশে প্রতিদিন সিঁথিতে সিঁদুর দিয়ে বালিকা বধূ সাজে ধুলামাটি নিয়ে খেলা করতেন। একদিন এরকম দুপুরবেলার সময় জঙ্গল ঘেরা ওই পুকুর পাড়ের পথ দিয়ে একজন শাখারি শাখা বিক্রির উদ্দেশ্যে যাচ্ছিলেন। বালিকা বধূ শাখারিকে ডেকে একজোড়া শাখা কিনতে চাইলেন। শাখার দামও চাইলেন শাখারি। বালিকা তখন জানালো নাটোরের রাজবাড়ির কন্যা সে। রাজবাড়িতে গিয়ে মহারানীকে বলবেন প্রাসাদের একটি ঝুড়িতে বেশ কিছু পয়সা রাখা আছে, সেখান থেকেই যেন শাখার দাম দিয়ে দেয়। শাখারি খুশি মনে বালিকাকে শাখা দিয়ে দিলেন এবং নাটোরের মহারানীর কাছে গিয়ে যখন এই কথা বললেন, রানী তো পুরোই হতবাক। রানী বললেন, রাজবাড়ির কোনো মেয়ে তো ভবানীপুরে নেই। কিন্তু মহলের ঝাঁপি খুলে দেখলেন সেখানে সত্যি কিছু টাকা রয়েছে। রানী রহস্য উদ্ঘাটনে শাখারিকে নিয়ে বেরিয়ে পড়েন সেই ভবানীপুরের উদ্দেশ্যে। জঙ্গল ঘেরা পুকুরের উত্তর দিকে ধুলামাটি মিললেও কোনো বালিকা বধূকে দেখা যায় না। মহারানী তখন শাখারির উপর রাগান্বিত হয়ে উঠলেন। রাজস্বরে ভীত শাখারির প্রার্থনা শুনে সতী ভবানী পুকুর থেকে দুহাত তুলে শাখা তুলে দেখালেন। এই ঘটনা দেখে মহারানী এবং মহারানীর সঙ্গে আসা সমস্ত লোকজন খুবই হতবাক হয়ে পড়লেন। এর পরপরই মা ভবানীর মহিম মায়ার কথা উপমহাদেশের সব দিকে ছড়িয়ে পড়ল। সেই থেকেই তীর্থযাত্রীরা শাখারি পুকুরে পূর্ণ স্নান করা শুরু করলেন এবং নাটোরের মহারানী সতীমায়ের মায়ায় মুগ্ধ হয়ে পুনরায় মন্দির সংস্কারের কাজ শুরু করেন।
ভিউয়ার্স, এই যে আমার পিছনে এখন যে গাছটি দেখতে পাচ্ছেন, এই যে এই গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাঠমেলি ফুল গাছ। এই ফুল গাছটার বয়স এখানকার স্থানীয়দের মতে জানতে পেরেছি 80 থেকে 100 বছরের পুরানো একটি গাছ। তো ভিউয়ার্স, ভালো করে একটু দেখুন, ইতিহাস এগুলোকেই বলে। তো যাই হোক ভিউয়ার্স, আমার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন।
ভিউয়ার্স, একটু আগেই বলছিলাম নাটোরের মহারানী ভিক্টোরিয়া ভবানী মায়ের মহিমায়ায় মুগ্ধ হয়ে যেই মন্দিরগুলো বানানোর প্রকল্প হাতে নিয়েছিল, এগুলো মূলত সেই মন্দির। এছাড়া এই জায়গাটি মূলত ভবানীপুর মন্দিরের উত্তর দিক, যেখানে মা ভবানী বালিকা বধূ সাজে ধুলামাটি নিয়ে খেলা করতেন। অথচ আজ এই মন্দিরগুলো কালের বিবর্তনে ইতিহাসের সাক্ষী হিসাবে যুগ যুগ ধরে দাঁড়িয়ে রয়েছে।
হ্যালো ভিউয়ার্স, এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমার পিছনে যেই পুরাতন নিদর্শনগুলা দেখছেন, এগুলা দেখলে পরে কেমন যেন গায়ের মধ্যে একটা ছমছমিয়ে ভাব চলে আসে। এরপরেও হাজারো দর্শনার্থীরা ভবানী মায়ের টানে এই ভবানীপুরেই ছুটে আসে। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন।
হঠাৎ করে জায়গাটি দেখলে মনে হবে জায়গাটি haunted place কিংবা ভুতুড়ে জায়গা। একটাবার চিন্তা করে দেখুন, না জানি এই জায়গাটি একটা সময় ছিল কতটা জাঁকজমক ছিল, যেখানে নাটোরের রাজবাড়ি থেকে স্বয়ং রানীমা নিজে এসে পূজা অর্চনা করতেন। না জানি রানীমায়ের সঙ্গে কত প্রজা, কত প্রহরী, কত দাসী তার সঙ্গে থাকতেন। এগুলো ভাবলেই এমন যেন ইতিহাসটা চোখের সামনে ভেসে ওঠে। তো যাই হোক ভিউয়ার্স, সেই যে বলেছিলাম মন্দিরের আশপাশটা একটু ঘুরে দেখি, তো ঘুরে দেখতে দেখতে এই যে মাত্র এসে হাজির হয়েছি। এসে তো দেখি রান্নাবান্নার কাজ একদম শেষ, সঙ্গে আমার বড় ভাই প্রসাদ বিলির কাজেও লেগে পড়েছে। তো ভিউয়ার্স, এখন মোটামুটি দেখছেন মন্দির একেবারেই ফাঁকা হয়ে গিয়েছে। আমরাই মনে হয় এই মন্দির থেকে সবার শেষে বের হচ্ছি।
বের হয়ে দেখলাম মন্দিরের সামনে বেশ কিছু দোকানপাট, যেখানে ছিল ছোট ছোট বাচ্চাদের অনেক খেলার সরঞ্জাম, এমনকি পূজা অর্চনার জন্য যে যেই সরঞ্জামগুলা লেগে থাকে তার সবকিছুই দেখলাম এইখানে রয়েছে। তো যাই হোক ভিউয়ার্স, প্রত্যেকবারের মতোই আমাদের চলে যাওয়ার পর্ব আসে, এবারও আমাদের চলে যাওয়ার পর্ব এসে পড়েছে। আজকের মতো ভ্লগ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।